এই গীতের মধ্যে কোথাও বাংলাদেশ শব্দটাই নেই, সে গীত কিভাবে এদেশের জাতীয় সঙ্গীত হতে পারে? আমাদের
ঠাকুর তার মা কালী মাকে বলছে।
একমাত্র যদি বিচার করেন, রবীন্দ্রনাথ স্বাধীনতার কবি নয়।
আবার এই গানে কিছু শিরিক আছে।
সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। এটা তোর বাপের আকাশ? এটা আল্লাহর আকাশ, এটা আল্লাহর আকাশ। এই জাতীয় সঙ্গীতের মধ্যে বলা হচ্ছে এটা নাকি কার আকাশ? এটা নাকি আমার মায়ের আকাশ, এটা নাকি আমার মায়ের আকাশ। আল্লাহ বলছেন, এই আকাশ আমার, এই জমিন আমার, এই আকাশ ও জমিনের মধ্যে যা কিছু আছে সব আমার। অথচ দিন রাত মাস্টার সাহেব এবং মাস্টার সাহেবের ছাত্ররা দিন রাত বলতেছে জাতীয় সঙ্গীত, এরা এটাকে পাপ মনে করতেছে না। এই জাতীয় সঙ্গীত গাওয়া শিরক, এই জাতীয় সঙ্গীত গাওয়া শিরক।
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা সংবিধানে লেখা আছে, এটা পাঠ করবে স্কুলের ছাত্ররা। কারা? স্কুলের ছাত্ররা। কিন্তু কিছু কিছু ইসলামের শত্রুরা, কিছু এনজিও গোষ্ঠী এটা পাঠ করাইতেছে মাদ্রাসা, ঠিক না বেঠিক? মুজাহিদুল মাদ্রাসায় চেষ্টা করেছে, পারে নাই। কোন কোন মাদ্রাসায় পাঠ করাইছে এই গান। মাদ্রাসা মসজিদের উদ্দেশ্য হলো গান বাজানাকে খতম করা, বন্ধ করা। সেখানে আবার এই গান পাঠ করবে। আবার এই গানে কিছু শিরিক আছে।
ওমা তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। ওমা তোমার আকাশ তোমার বাতাস। যতবার ঠাকুর বলছে তোমার আকাশ তোমার বাতাস, ততবার ঠাকুর তার মা কালী মাকে বলছে, ওমা তোমার আকাশ তোমার বাতাস। তাই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছেন, তোর বাপের আকাশ?
রবীন্দ্রনাথ ঠাকুর নিজেও নকল করছে। কবি হাফিজ, ওমর খৈয়াম, শেখ সাদি, জালালউদ্দিন রুমির ফার্সি কবিতাগুলোকে নকল করে রবীন্দ্রনাথ ঠাকুর বাংলাতে কবিতা লিখেছে, তার প্রমাণ আমার কাছে আছে। কথা বুঝতে পারছি? নোবেল পেয়েছে, যাই পেয়েছে, ইংরেজদের দালালির কারণে।
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, কার কবিতা? লিখছে কবে? 1905-এ বেটা, 1900 কবে লিখছে? বঙ্গভঙ্গ রদ আন্দোলনকে কেন্দ্র করে জমিদার গোষ্ঠী এই কবিতা লিখছে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, যেন জমিদাররা ওদের খাজনাপাতি উঠাইতে কষ্ট না হয়।
যদি আপনি নিজেকে মুসলমান দাবি করেন, তাহলে আপনি এই জাতীয় সঙ্গীত গাওয়া থেকে বিরত থাকতে হবে।
তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। তা আকাশ কে বানালো, বাতাস কে বানালো, ওনার তো কোনো কথাই নাই।
হ্রদের জন্য এটা রবীন্দ্রনাথ লিখেছিল, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এই জাতীয় সঙ্গীত দুই বাংলা এক করার জন্য জাতীয় সঙ্গীত। আমরা কি দুই বাংলা এক হতে চাচ্ছি? আমরা কি স্বাধীন বাংলাদেশ থাকতে চাই?
ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি নগদ রক্ত।